আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম যে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে খামার কিভাবে জীবাণুমুক্তকরণ করা হয় বা কত স্কোয়ার ফুট জায়গার জন্য কতটা কি প্রয়োজন। তো আপনারা যারা পাঁচশো মুরগি পালন করেন বা পাঁচশো স্কোয়ার ফুট জায়গার কি কি পরিমাণে আমরা কি কি মেডিসিন ব্যবহার করি এটা আপনাদেরকে জানাচ্ছি। তো পাঁচশো স্কোয়ার ফুট জায়গার জন্য জায়গার জন্য চুন নেবেন এক কেজি, ব্লিচিং পাউডার আড়াইশো গ্রাম, কেরোসিন আড়াইশো গ্রাম, আর তুতে দেবেন আড়াইশো গ্রাম। এই যে সর্ব সব কিছু মিলে এক একত্রে করে মিক্সড করবেন, করে খামারের ভেতরে ছড়াবেন উপর নিচে এবং দুই সাইডে তিন ফুট এরিয়া জুড়ে আপনারা ছিটাবেন। ছিটানোর পরে আপনারা বেশ কিছুদিন ফেলায় রাখবেন, দু চার দিন ফেলায় রেখে বা এক সপ্তাহ ফেলায় রেখে আপনারা আবার পুনরায় মুরগি নিতে পারবেন। তবে এই যে যা যা বললাম, চুন, ব্লিচিং, কেরোসিন, তুতে, এই চারটা জিনিস আপনারা পানিতে সুন্দর করে মিক্সড করে নেবেন, পরিমাণ মতো পানি নেবেন, নিয়ে আপনারা খামারে ছিটাবেন। আশা করি আপনারা এতে ভালো একটা ফলাফল পাবেন, আমরাও পাচ্ছি। আর আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন বলে আমরা এতদূর আসতে পারছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।